এই হলো অবস্থা পানি। আল্লাহ সবাইকে হেফাজত করুক।
ये कितना নিচে।
পানি কিভাবে যাইতেছে দেখেন। আসলে অনেকে বন্যার আপডেট জানতে চাইছিলেন, কিন্তু দেওয়া সম্ভব হইতেছে না, বৃষ্টি নেটজনিত সমস্যা। অনেকের ঘরে পানি আর অনেকে মাছ ধরা নিয়ে ব্যস্ত। এটা নাঙ্গলকোট বক্সগঞ্জ রোড যেটা, এটা সবাইকে আল্লাহ হেফাজত করুক। এটা হলো বর্তমান অবস্থা। পানি আর পানি, পানির আর শেষ নাই। এই যে দেখুন, সব পানির নিচে। আল্লাহ সবাইকে হেফাজত করুক।